বন্ধুরা, এখন এই যে কয়েনটি আপনারা দেখছেন, কয়েনটি আরও পুরাতন। এই কয়েনটিও ইস্ট ইন্ডিয়া কোম্পানির কয়েন। কয়েনটি মূলত সাধারণত হয়তো 1835 সালের কয়েন এটি। এটাও কোয়াটার আনা, ওয়ান কোয়াটার আনা কয়েন। দুই পাশে সিংহ আছে, দেখতে পাচ্ছেন। 1835 সাল। কয়েনটি পরিষ্কার করা হয়নি, এর পাশে লেখা আছে ওয়ান কোয়াটার আনা, উপরে ফার্সি ভাষায় লেখা আছে, হয়তোবা সেই আমলের ফার্সি ভাষায় লেখা থাকার কথা। কয়েনটি দেখতে চমৎকার, কয়েনটি অনেক পুরাতন। কয়েনটি অপরিষ্কার অবস্থায় আমার কাছে আছে, আমি এইভাবেই পেয়েছি। এ ধরনের আরও কয়েন যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরও অনেক পুরাতন পুরাতন জিনিস আপনারা দেখতে পাবেন এবং আরও চমৎকার চমক আছে, আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।